আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সকল সমস্যা সমাধানের মালিক মহান আল্লাহ তাআলা, আর যা কিছু করা হয় তা উসিলা মাত্র। প্রিয় দিনী ভাই ও বোনেরা ও আমার প্রিয় পর্দার আড়ালের মা ও বোনেরা, আজকে আমি পবিত্র কুরআনের একটি সূরার গুরুত্বপূর্ণ ফজিলত ও আমল নিয়ে কথা বলবো। সূরাটি হচ্ছে সূরা কুরাইশ, যা আমরা সকলেই চিনি, কিন্তু ইহার ফজিলত ও আমল অনেকেই জানেন না। তাই আপনাদের অনুরোধে এই আমলটি নিয়ে এসেছি। পবিত্র সূরা কুরাইশ 70 বার পাঠ করলে অভাব দূর হয়ে ধনী হবে। কেননা আমাদের প্রত্যেকেরই টাকা পয়সার অভাব রয়েছে, ধন সম্পদের অভাব রয়েছে। তাই আমরা হালাল উপায়ে কোটি কোটি টাকার মালিক হতে চাই, তবে হারাম উপায়ে নয়। এবং কোনো ব্যক্তির উপর বদনজর পড়ে থাকে, তাহলে ওই ব্যক্তিকে যে কোনো খাবারের উপর উক্ত সূরাটি 100 বার পাঠ করিয়া যে কোনো খাদ্যদ্রব্যের উপর ফুঁক দিয়া ওই ব্যক্তিকে খাওয়াবেন। ইনশাআল্লাহ দুশ্মনের ক্ষতি হতে রক্ষা পাওয়ার জন্য ফজরের নামাজের পরে এই সূরাটি 100 বার পাঠ করবে। অবশ্যই পাঠ করার আগে শেষে 7 বার দরুদ শরীফ এবং প্রথমে দরুদ শরীফ পাঠ করে নেবেন, তাহলে ইনশাল্লাহ 100% ফলাফল পাবেন। তো প্রিয় দিনী ভাই ও বোনেরা, ভিডিওটি লম্বা করব না। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন, আর কেমন ভিডিও দেখতে চান সেটিও কমেন্টে জানিয়ে দিবেন। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।